আমি আপনাদের দেখাচ্ছি একটু তরকারি। সেই তরকারিটার নাম হচ্ছে কাঁচা বড়ির তরকারি। তার জন্য আমি পটলগুলো তেলে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে পটলগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার ঝিঙে দিয়ে দিলাম, বড় বড় করে কাটা ঝিঙে দিয়ে দিলাম। এটাও ভালো করে আমি একটু ভেজে নেবো। ভেজে আমি এগুলো তুলে নেবো সব। এটা খেতে কিন্তু খুব ভালো হয়। ভেজে তুলে নিলাম। এটা হবে নিরামিষ রান্না। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। খুব কম তেলেই আমি করছি রান্নাটা। জিরে ফোড়ন দিলাম, দিয়ে আবার আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এবার এক চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। স্বাদ অনুসারে নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। জলটা এই কারণেই দিলাম যাতে পুড়ে না যায়। আর এক চামচ আদা দিয়ে দিলাম, আদা বাটা। এই রান্নাটা পুরো নিরামিষ রান্না। 1.5 চামচের মতন চিনি দেবো। এটা নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি হবে, ওই জন্য আমি একটু 1.5 চামচ চিনি দিলাম। দিয়ে এবার আমি পটল ভাজাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম পটলগুলো আমি ঢেলে দেবো। ঝিঙে আর পটলটা আমি ঢেলে দিলাম। ভালো করে এগুলো আমি নাড়াচাড়া করে নেবো। এরপরে ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পর খুললাম, দেখুন জল অনেকটাই বেরিয়ে এসছে। এরপরে আমি দেখবো একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি এবার কাঁচা ডালের বড়ির মতন করে করে আমি ছেড়ে দেবো। এটা ছোলার ডালের বড়ি। এটা আমি এবারে দিয়ে দিলাম এইভাবে। দিয়ে একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যাতে ওগুলো সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে। আমি 5-7 মিনিট পর খুলে দেখালাম আপনাদের। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। প্রায় হয়েই গেছে আমার এই তরকারিটা। এর মধ্যে এক চামচ ঘি দেবো, দিয়ে আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো কি লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার কাঁচা বড়ির তরকারি।